কাশীদাসী মহাভারত আদি পর্ব তিরানব্বই। লক্ষ্যভেদে ধৃষ্টদ্যুম্নের অনুমতি দান। পুনঃ পুনঃ ধৃষ্টদ্যুম্ন স্বয়ম্বর স্থলে লক্ষ্য বিন্ধিবারে বলে ক্ষত্রিয় সকলে। তাহা শুনি উঠিলেন কুরুবংশপতি, ধনুর নিকটে যান ভীষ্ম মহামতি। তুলিয়া ধনুকে ভীষ্ম দিয়া বাম জানু, ফুলে ধরি নত করিলেন মহাধনু। বলি করি ধনু তুলি গঙ্গার কুমার, আকর্ণ পুরিয়া ধনু দিলেন টঙ্কার। মহাশব্দে মোহিত হইল সর্বজন, উচ্চৈশ্বরে বলিলেন গঙ্গার নন্দন। শুনহ পাঞ্চাল আর যত রাজভাগ, সবে যান আমি দ্বারা করিয়াছি ত্যাগ। কন্যাতে আমার নাহি কিছু প্রয়োজন, আমি লক্ষ্য বিন্ধিলে লইবে দুর্যোধন। এত বলি ভীষ্ম বাণ জুড়েন ধনুকে, হেনকালে শিখণ্ডীকে দেখেন সম্মুখে। ভীষ্মের প্রতিজ্ঞা আছে খ্যাত চরাচর, অমঙ্গল দেখিলে ছাড়েন ধনুস্বর। শিখণ্ডী দ্রুপদপুত্র নপুংসক জাতি, তার মুখ দেখি ধনু রাখে মহামতি। তবে সভাতে ছিল যত রাজগণ, পুনঃ ডাক দিয়া বলে পাঞ্চাল নন্দন। ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নানা জাতি, যে বিন্ধিবে লবে সেই কৃষ্ণ গুণবতী। এত শুনি উঠিলেন দ্রোণ মহাশয়, শিরেতে উষ্ণীষ শোভে শুভ্র অতিশয়। শুভ্রমলয় যে লিপ্ত শুভ্র সর্প অঙ্গ, হস্তে ধনুর্বাণ শোভে পৃষ্ঠেতে নিসঙ্গ। ধনুক লইয়া দ্রোণ বলেন বচন, যদি আমি এই লক্ষ্য বিন্ধি কদাচন। আমা যজ্ঞ নহে এই দ্রুপদ কুমারী, সখার কুমারী হয় আপন ঝিয়ারি। দুর্যোধনে কন্যা দিব যদি লক্ষ্য হানি। এত বলি ধনু তুলি নিল বামপানি। টঙ্গারিয়া গুণ পুনঃ দিলেন আচার্য, খসাইয়া দিবে গুণ এ কোন আশ্চর্য। বিন্ধিতে যে শক্ত তার গুণেতে কি ভয়, দুই স্থানে অধিকারী দুর্যোধন হয়। তাই গুণ ঘুচাইতে নাহি প্রয়োজন, বিশেষ ভীষ্মের দত্ত নহে অন্যজন। তবে দ্রোণ লক্ষ্য দেখে জলের ছায়াতে, অপূর্ব রচিল লক্ষ্য দ্রুপদ নৃপেতে। পঞ্চক্রোশ ঊর্ধ্বতে সুবর্ণ মৎস্য আছে, তার অর্ধপথে রাধাচক্র ফিরিতেছে। নিরবধি ফিরে চক্র অদ্ভুত নির্মাণ, মধ্যে রন্ধ্র আছে মাত্র যায় এক বাণ। ঊর্ধ্বে দৃষ্টি কইলে মৎস্য না পাই দেখিতে, জলেতে দেখিতে পাই চক্র ছিদ্র পথে। অধিমুখে চাহিয়া থাকিবে মৎস্য লক্ষ্য, ঊর্ধ্বে বাণ বিন্ধিবেক শুনিতে অশক্য। টানিয়া ধনুক দ্রোণ জলচ্ছায়া চায়, দেখিয়া হৃদয়ে চিন্তা করে যদুরায়। পরশুরামের শিষ্য দ্রোণ মহাশয়, নানাবিদ্যা অস্ত্র শস্ত্রে পূর্ণিত হৃদয়। বিশেষে সবার গুরু দ্রোণ ধনুর্বেদ, সকল লোকেতে খ্যাত সৃষ্টি করে ভেদ। লক্ষ্য বিন্ধিবে কিছু বিচিত্র নহে কথা, এক্ষণে বিন্ধিবে লক্ষ্য নাহি অন্যথা। সুদর্শন চক্রে আজ্ঞা হেন চক্রধর, মৎস্য লক্ষ্য ঢাকি রহে সেই চক্রবর। তবে দ্রোণাচার্য বাণ আকর্ণ পুরিয়া, চক্রছিদ্র পথে বিন্ধে জলেতে চাহিয়া। মহাশব্দে উঠে বাণ গগন মণ্ডলে, সুদর্শনে ঠেকিয়া পড়িল ভূমিতলে। লজ্জিত হইয়া দ্রোণ ছাড়িল ধনুক, সভাতে বসিল গিয়া হয়ে অধিমুখ।
বাপের দেখিয়া লজ্জা ক্রোধে তবে দ্রোণী তুলিয়া লইল ধনু ধরি বামপানি। ধনু টঙ্কারিয়া বীর চাহে জলপানে, আকর্ণ পুরিয়া চক্র ছিদ্র পথে হানে। গর্জিয়া উঠিল বান উল্কার সমান, সুদর্শনে ঠেকিয়া হেইল খান খান। দ্রোণ দ্রৌণী দোহে যদি বিমুখ হইল, বিষম লজ্জার ভয়ে কেহ না উঠিল। তবে কর্ণ মহাবীর সূর্যের নন্দন, ধনুর নিকটে শীঘ্র করিল গমন। বামহস্তে ধরি ধনু দিয়া পদভর, খসাইয়া গুণ পুনঃ দিল বীরবর। টঙ্কারিয়া ধনুকে জুড়িল বীরবান, ঊর্ধ্ব করে অধিমুখে পুরিয়া সন্ধান। ছাড়িলেন বান, বায়ুসম বেগে ছুটে, জ্বলন্ত অনল যেন অন্তরিক্ষে উঠে। সুদর্শন চক্রে ঠেকি চূর্ণ হয়ে গেল, তিলবৎ হয়ে বান ভূতলে পড়িল। লজ্জা পেয়ে কর্ণধনু ভূতলে ফেলিয়া, অধিমুখ হয়ে সভামধ্যে বসে গিয়া। ভয়ে ধনুপানে কেহ নাহি চাহে আর, পুনঃ পুনঃ ডাকি বলে দ্রুপদ কুমার। দ্বিজ হইক ক্ষত্র হইক বৈশ্য শূদ্র আদি, চণ্ডাল প্রভৃতি লক্ষ্য বিন্ধিবেক যদি, লভিবে দ্রৌপদী সেই দৃঢ় মোরপণ। এত বলি ঘন ডাকি পাঞ্চাল নন্দন, আর কেহ নাহি ধায় ধনুকের ভিতে। একবিংশ দিন তথা গেল হেনমতে। দ্বিজ আট সভা মধ্যেতে বসিয়া যুধিষ্ঠির, চতুর্দিকে বেষ্টি বসিয়াছে চারিবীর। আর যত বসিয়াছে ব্রাহ্মণ মণ্ডল, দেবগণ মধ্যে যেন শোভে আখণ্ডল। নিকটেতে ধৃষ্টদ্যুম্ন পুনঃ পুনঃ ডাকে, লক্ষ আশি বিন্ধহ যাহার শক্তি থাকে। যে লক্ষ্য বিন্ধবে কন্যা লবে সেই বীর। শুনি ধনঞ্জয় চিত্তে হইল অস্থির। বিন্ধিব বলিয়া লক্ষ্য করি হেন মনে, যুধিষ্ঠির পানেতে চাহেন অনুক্ষণে। অর্জুনের চিত্ত বুঝি কহেন ইঙ্গিতে, আজ্ঞা পেয়ে ধনঞ্জয় উঠেন তরিতে। অর্জুন চলিয়া যান ধনুকের ভিতে, দেখিয়া সে দ্বিজগণ লাগে জিজ্ঞাসিতে। কথাকারে যাহ দ্বিজ কিসের কারণ, সভা হইতে উঠি যাহ কোন প্রয়োজন। অর্জুন বলেন, যাহ লক্ষ্য বিন্ধিবারে, প্রসন্ন হইয়া সবে আজ্ঞা দেহ মোরে। শুনিয়া হাসিল যত ব্রাহ্মণ মণ্ডল, কন্যারে দেখিয়া দ্বিজ হইল পাগল। যে ধনুকে পরাজয় পায় রাজগণ, জরাসন্ধ শল্য দ্রোণ কর্ণ দুর্যোধন। সে লক্ষ্য বিন্ধিতে দ্বিজ চাহে কোন লাজে, ব্রাহ্মণেরে হাসাইল ক্ষত্রিয় সমাজে। বলিবে ক্ষত্র যত লোভী দ্বিজগণ, হেন বিপরীত আশা করে সে কারণ। বহুদূর হইতে আসিয়াছে দ্বিজগণ, বহু আশা করিয়াছে পাবে বহু ধন। সে সব হইবে নষ্ট তোমার কর্মেতে, অসম্ভব আশা কেন কর দ্বিজিতে। অনর্থ না কর আসি বৈশহ ব্রাহ্মণ। এত বলি ধরি বসাইল দ্বিজগণ। পুনপুন ডাকি বলে দ্রুপদ তনয়। শুনিয়া অস্থির চিত্ত বীর ধনঞ্জয়। পুনঃ উঠিবারে পার্থ করিলেন মতি। হেনকালে শঙ্খনাদ করেন শ্রীপতি। পাঞ্চজন্য শঙ্খনাদে ত্রৈলোক্য পুরিল। দুষ্ট রাজগণ শব্দ শুনি স্তব্ধ হইল। শঙ্খনাদ শুনি পার্থ হলেন উল্লাস। ভয়াতুরজনে যেন পাইল আশ্বাস। উঠো উঠো ধনঞ্জয় ডাকে শঙ্খবর। লক্ষ্য বিন্ধি দ্রৌপদীরে লভহ সত্তর। গোবিন্দের ইঙ্গিতে উঠিলেন অর্জুন। পুনঃ গিয়া ধরিলেন যত দ্বিজগণ।
দ্বিজগণ বলে, বিপ্র হইলে বাতুল, তব কর্ম দেখি মজিবেক দ্বিজকুল। দেখিলে হাসিবে যত দুষ্ট ক্ষত্রগণ, বলিবেক লোভী এই যত দ্বিজগণ। সবা হইতে সবাকারে দিবে খেদাইয়া, পাবার থাকুক কার্য লইবে কারিয়া। এত বলি ধরাধরি করি বসাইল। দেখি ধর্মপুত্র দ্বিজগণেরে কহিল, কি কারণে দ্বিজগণ কর নিবারণ, যার যত পরাক্রমে সে জানে আপন। যে লক্ষ্য বিন্ধিতে ভঙ্গ দিল রাজগণ, শক্তি না থাকিলে তখা যাবে কোনজন। বিন্ধিতে না পারিলে আপনি পাবে লাজ, তবে নিবারণে আমা সবার কি কাজ। যুধিষ্ঠির বাক্য শুনি ছাড়ি দিল সবে, ধনুর নিকটে যান ধনঞ্জয় তবে। হাসিয়া ক্ষত্রিয় যত করে উপহাস, অসম্ভব কর্মে দেখি দ্বিজের প্রয়াস। সভা মধ্যে ব্রাহ্মণের মুখে নাই লাজ, যাহে পরাজয় হইল রাজার সমাজ। সুরাসূর্যই যেই বিপুল ধনু, তাহে লক্ষ্য বিন্ধিবারে চলিল ভিক্ষুক। কন্যা দেখি দ্বিজ কিবা হইল অজ্ঞান, বাতুল হইল কিবা করি অনুমান। কিংবা মনে করিয়াছে দেখি একবার, পারিলে পারিব, নহে কি হবে আমার। নির্লজ্জ ব্রাহ্মণে মোরা অল্প না ছাড়ি, উচিত যে শাস্তি হয় অবশ্য তা দিব। কেহ বলে ব্রাহ্মণেরে না বল এমন, সামান্য মনুষ্য বুঝি না হবে এজন। দেখ দ্বিজ মনসিজ জিনিয়া মূরতি, পদ্মপত্র যুগ্মনেত্র পরশয়ের শ্রুতি। অনুপমতনু শ্যাম নীলোৎপল আভা, মুখরুচি কত সূচি করিয়াছে শোভা। সিংহগ্রীব বন্ধুজীব অধর রাতুল, খগরাজ পায় লাজ নাসিকা অতুল। দেখি চারু যুগ্ম ভুরু ললাট প্রসর, কি সানন্দ গতিমন্দ মত্ত করিবর। ভুজযুগে নিন্দে নাগে আজানুলম্বিত, করিকর যুগবর যান সুবলিত। বুকপাটা দন্তচ্ছটা জিনিয়া দামিনী, দেখি এর ধৈর্য ধরে কথা কে কামিনী। মহাবীর্য যেন সূর্য মেঘে আবরিত, অগ্নি অংশু যেন পাংশু ছায়াচ্ছাদিত। এই জনে লয় মনে বিন্ধিবেক লক্ষ্য, কাশী ভনে হেন জনে কি কর্ম অশক্য।